নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম Gayatri's Cooking and Baking চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে নিয়ে আসলাম সাহি পনির। এই রেসিপিটা খুব ইজি এবং খুবই তাড়াতাড়ি হয়। আপনাদের ব্যস্ততার সময় খুব তাড়াতাড়ি এই রেসিপিটা করতে পারেন। তো এর জন্য প্রথমে আমি একটি প্যান নিয়ে নিলাম, নিয়ে এতে সাদা তেল দিলাম, দিয়ে তেলটা একটু প্যানের মধ্যে স্প্রেড করে দিলাম। এরপর দিলাম এতে একটু নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে এটা আবার স্প্রেড করে দিলাম। আমি 200 গ্রাম পনির নিয়েছি, ওই পনিরগুলো আমি প্যানে দিয়ে দিলাম। দিয়ে হালকা আঁচে পনিরগুলো ভাজতে থাকলাম। পনির কোনো দিনই বেশি ভাজবেন না, এতে পনির শক্ত হয়ে যায়। আপনারা এটা হয়তো জানেন। পনিরগুলো হালকা আঁচে আস্তে আস্তে ভেজে নিলাম। তারপর পনিরগুলো একটা পাত্রে ঢেলে নিলাম। এরপর আবার ওই প্যানেই আরেকটু সাদা তেল নিলাম, নিয়ে এতে দিলাম কয়েকটা দারচিনির টুকরো, আদার স্লাইস, ফাটানো এলাচ, দুটো লবঙ্গ, দু একটা গোলমরিচ দিয়ে নাড়াচাড়া করলাম। দিলাম 4টে কাঁচা লঙ্কা, দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম, 4-5টা আলমন্ড বাদাম আর 4-5টা কিশমিশ দিয়ে এগুলিকে হালকা আঁচে আবার ভাজতে থাকলাম। দিলাম অল্প একটু আস্ত জিরা, দিয়ে সবগুলি একত্রে নাড়াচাড়া করে কয়েকটা টমেটোর স্লাইস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নুন দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এগুলিকে সম্পূর্ণ ঠান্ডা করে একটা মিক্সিতে অল্প জল দিয়ে পেস্ট করে নিলাম। এটা সম্পূর্ণ ঠান্ডা করে পেস্ট করবেন, গরম করলে এটার কালারটা ঠিক আসে না। এরপর ওই প্যানেই আবার অল্প সাদা তেল দিয়ে ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিলাম হলুদ গুঁড়ো, নুন, পরিমাণ মতো চিনি দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলাম। এটা একটু কম ঝালই ভালো লাগে, হালকা মিষ্টি মিষ্টি, তাই আমি আর কোনো লঙ্কা অ্যাড করলাম না। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম, মশলাটা ভাজতে লাগলাম। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেব ওই একটু কসুরি মেথি। কসুরি মেথির স্মেল আমার ভীষণ প্রিয়। দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। দিয়ে আবারও ওই মশলাতে পনিরগুলো দিয়ে ভাজতে থাকলাম। তারপর দিয়ে দিলাম আমি মিক্সি ধোয়া জল। ওই মিক্সিতে আমি মশলা করেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে ঝোলটাকে ফুটতে দিলাম। ঝোলটা ফুটে উঠছে ভালো করে। ঝোলটা ফুটে উঠলে আমি দিয়ে দেব একটু গরম মশলা পাউডার। অল্প পরিমাণে গরম মশলা পাউডার দিয়ে দেব। দিয়ে আবারও নাড়াচাড়া করে ঝোলটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দেব 1 চামচ বাটার। বাটার দিয়ে আবারও নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো খুবই তাড়াতাড়ি হয়ে গেল শাহি পনির। আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা আপনারা জানাবেন। বাই বন্ধুরা।